একশো দিনে তো বা ইউনূস কিছুই করতে পারেনি, জিরো। শুধু বাংলাদেশের সম্পদ ধ্বংস, বাংলাদেশের ব্যবসায়ীদেরকে ব্যবসা বাণিজ্য ধ্বংস, মানুষের বাড়িঘরে অগ্নিসংযোগ, লুটপাট, ছিনতাই, চুরি, ডাকাতি, অর্থনৈতিক ধস, ব্যবসা বাণিজ্য ধস, এইগুলো ছাড়া কিন্তু এই একশো দিনে কিন্তু সুদখোর মহাজন ইউনূস কিছু করতে পারেনি।
সালাউদ্দিন বলেন, ডক্টর ইউনূস যে পর্যন্ত বাংলাদেশের সরকার হয়েছে এই পর্যন্ত বাংলাদেশের কোনো উন্নতি তো দূরের কথা, বাংলাদেশের বরং আরো ক্ষতি করেছে। শুধু তাই না, ডক্টর ইউনূসকে নিয়ে আরো এমন কিছু তথ্য দিলেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে সালাউদ্দিনের বক্তব্য শুনে হয়তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না। যদিও বর্তমান বাংলাদেশের রাজনীতির যে অবস্থা, তাতে আপনারা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আর বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়টি আমি নষ্ট করতে চাই না। সরাসরি আজকে আমরা চলে যাব সালাউদ্দিনের কাছে, আর সালাউদ্দিনের কাছ থেকে আজকে শুনবো আমরা ডক্টর ইউনূসকে নিয়ে বিস্তারিত।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন। সো আজকে আমরা দেখব যে ইউনূসের মেটিকুলাস ডিজাইনের নতুন ভার্সনটা কি। সে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে সে বাংলাদেশে এখন কি করতে চাচ্ছে, সে আপডেট কি। সো তার মেটিকুলাস ডিজাইনের আপডেট অংশ হচ্ছে যে হিন্দু মুসলিমদের মধ্যে বাংলাদেশে একটা দাঙ্গা তৈরি করা। হিন্দু মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা তৈরি করে এই জনগণের সেন্টিমেন্টকে, পাবলিক সেন্টিমেন্টকে গ্রো করে একটা জাতীয় ঐক্য গড়ে তোলা। তার মানে হচ্ছে যদি সে যদি বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে পারে, যেহেতু বাংলাদেশে বিশাল একটি অংশ হিন্দু সম্প্রদায় আর ভারতে একটি হিন্দু অধ্যুষিত একটি দেশ, এখন যদি এখানে যদি হিন্দুদেরকে নিধন করা হয়, হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন করা হয়, একটি দাঙ্গা তৈরি করা যায়, তাহলে সেটা ভারত রিয়েক্ট করবে, ভারতের হিন্দুরা ওখান থেকে রিয়েক্ট করবে। তার মানে হচ্ছে যে এখানে যদি তাদেরকে অত্যাচার নির্যাতন করা যায়, ভারত যদি রিয়েক্ট করে, তার মানে হচ্ছে ভারতের বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট তৈরি করতে পারবে, ভারতের বিরুদ্ধে একটা অবস্থান তৈরি করতে পারবে, একটা জনমত তৈরি করতে পারবে যে এখন আমাদের জাতীয় ঐক্য গড়ে তোলা উচিত, একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, সমস্ত বাংলাদেশিদের বাঙালিদের এখন একটি জাতীয় সরকার গঠন করা উচিত। মানে পাবলিক সেন্টিমেন্টটাকে ডাইভার্ট করে তার যত এই একশো দিনের একশো দিনে তো বা ইউনূস কিছুই করতে পারেনি, জিরো। শুধু বাংলাদেশের সম্পদ ধ্বংস, বাংলাদেশের ব্যবসায়ীদেরকে ব্যবসা বাণিজ্য ধ্বংস, মানুষের বাড়িঘরে অগ্নিসংযোগ, লুটপাট, ছিনতাই, চুরি, ডাকাতি, অর্থনৈতিক ধস, ব্যবসা বাণিজ্য ধস, এইগুলো ছাড়া কিন্তু এই একশো দিনে কিন্তু সুদখোর মহাজন ইউনূস কিছু করতে পারেনি।
কিন্তু এখন তার প্ল্যান হচ্ছে যে একশো দিন তো আমি কিছুই করতে পারিনি, জনগণ তো আমার বিরুদ্ধে আসতেছে, জনগণ তো আমার বিরুদ্ধে খেপে উঠবে, তো এখন কি করা যায়? সো এই তার মেটিকুলাস ডিজাইনের অংশ হচ্ছে একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করা। মানে হচ্ছে সে যদি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে পারে, তাহলে বাংলাদেশের সবাইকে নিয়ে আওয়ামী লীগ ব্যতীত, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী রাজনৈতিক সংগঠন ব্যতীত তারা একটি উগ্র সম্প্রদায়, উগ্র সাম্প্রদায়িক রাজনৈতিক যে দলগুলো আছে, ধর্মীয় জঙ্গি যে গোষ্ঠীগুলো আছে এবং তাদেরকে সমর্থন করে এবং একাত্তরের পরাজিত শক্তি যারা আছে তাদেরকে নিয়ে ভারত সেন্টিমেন্ট, ভারত এন্টি সেন্টিমেন্টকে ধারণ করে তারা একটি সরকার গঠন করতে চায়। সেই জন্য আজকে তারা মিটিং করে সবাইকে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে, অনেকগুলো রাজনৈতিক দলগুলোকে নিয়ে মিটিং করছে যে তারা জাতীয় সরকার গঠন করতে চায় এবং জাতীয় সরকার গঠন করবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে যে মিস্টার ইউনূস, আপনি মেটিকুলাস ডিজাইন তৈরি করে সুদের ব্যবসা ভালো তৈরি করতে পারবেন, সাময়িকভাবে একটি নির্বাচিত সরকারকে বেকায়দায় ফেলতে পারবেন, একটি দেশকে বেকায়দায় ফেলতে পারবেন, কিন্তু দিন শেষে আপনি এই দেশের জনগণের কাছে ধরা খাবেন, দেশের কাছে ধরা খাবেন। আপনি অলরেডি ধরা খেয়ে গিয়েছেন, আপনি অলরেডি জনগণ আপনাকে বুঝে ফেলেছে, জনগণ আপনাকে বুঝতে পেরেছে যে আপনি কি করতে চাচ্ছেন এবং কি করেছেন। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে এই পর্যন্ত বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই, বাংলাদেশের অর্থনীতিতে এত বড় ধস কখনো নামে নাই, কিন্তু আপনি বাংলাদেশে এই একশো দিনের মধ্যে একটা দেশকে ধ্বংস করে দিয়েছেন। তার মানে বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে যে আপনি কি করতে চাচ্ছেন, কি করেছেন এবং কি করতে পারবেন। বাংলাদেশের জনগণ আপনাকে কখনো এটা হতে দিবে না, বাংলাদেশ ধ্বংস হতে দিবে না। আর আন্তর্জাতিকভাবে আপনি যে কাজটি করেছেন, আন্তর্জাতিকভাবে পৃথিবীর মানুষ, বিশ্বের অন্যান্য সকল রাষ্ট্র আপনার বিরুদ্ধে অলরেডি অবস্থান নিয়েছে, যুক্তরাষ্ট্র অবস্থান নিয়েছে। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরই আপনি বুঝবেন যে আপনার কত ধানে কত চাল। ওই একটা গ্রামের ভাষা আছে, রং দেখছেন রঙের ডিব্বা দেখেন নাই। আপনি রঙের ডিব্বা দেখবেন, একটু ওয়েট করেন। সো বাংলাদেশে এখন আপনি যা কিছুই করেন, বাংলাদেশের দুর্ভিক্ষের হাত থেকে এবং গৃহযুদ্ধের হাত থেকে আপনি যদি পদত্যাগ না করে সাংবিধানিক সরকার শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করেন, আপনি কোনোভাবেই আপনি দেশে দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা বলেন, দুর্ভিক্ষ বলেন, কোনো কিছু রক্ষা করতে পারবেন না। কারণ দুর্ভিক্ষ হবেই। আপনার যেই আপনার যেই প্রতি বছর যে বাংলাদেশে যে বাৎসরিক, প্রতি বছর যে বাংলাদেশে যে আয় হয়, সে আয়ের অধিকাংশ আসে কোথা থেকে? আসে গার্মেন্টস সেক্টর থেকে। আপনি গার্মেন্টস সেক্টরটাকে আজকে কোথায় নিয়ে গিয়েছেন? গার্মেন্টস সেক্টরটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছে। পৃথিবীর কোনো ডেভেলপমেন্ট পার্টনার, বাংলাদেশের কোনো ডেভেলপমেন্ট পার্টনার বাংলাদেশে নতুন করে আর ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে চাচ্ছে না, কাজ করতে চাচ্ছে না। নতুন করে আর কেউ বাংলাদেশে কোনো ইনভেস্ট করতে চাচ্ছে না। কারণ অন্য অন্য পৃথিবীর অন্য অন্য দেশগুলো এবং ডেভেলপমেন্ট পার্টনারগুলো এবং ইনভেস্টরগুলো তখনই একটা দেশে ইনভেস্ট করে যখন ওই দেশের স্টেবিলিটি থাকে। কোনো ইনস্টেবল, কোনো আনস্টেবল কোনো দেশে যেখানে কোনো স্টেবিলিটি নাই, সেখানে কেউ ইনভেস্ট করতে চায় না, সেই দেশে কোনো ডেভেলপমেন্ট পার্টনার আসতে চায় না। এই জন্য বাংলাদেশে আপনি দুর্ভিক্ষের হাত থেকে কোনোভাবে বাংলাদেশকে রক্ষা করতে পারবেন না। একটাই ওয়ে আছে, আপনি যদি বাঁচতে চান, বাংলাদেশটাকে রক্ষা করতে চান, দুর্ভিক্ষের হাত থেকে বাংলাদেশটাকে রক্ষা করতে চান, গণপিটুনি থেকে আপনি যদি বাঁচতে চান, আপনাকে লোকজন গণপিটুনি দিয়ে মেরে ফেলবে। গণপিটুনি থেকে যদি বাঁচতে চান, আপনি আগের যে সাংবিধানিক সরকার ছিল সে সাংবিধানিক সরকার পুনর্বহাল করে দেন, পদত্যাগ করে সাংবিধানিক সরকার পুনর্বহাল করেন। এছাড়া আপনি গণপিটুনির হাত থেকে বাংলাদেশে, আমি বললাম, আমি বলছি, আপনি কোনোভাবেই এই গণপিটুনির হাত থেকে আপনি বাঁচতে পারবেন না। আপনি গণপিটুনিতে নিহত হবেন। যে আপনার যে উপদেষ্টা আছে, বাসুর উপদেষ্টা, এরা গণপিটুনি গণপিটুনিতে নিহত হবে। আপনি দেখেছেন যে কি হয়েছে পৃথিবীতে, যে আপনার ইউকে অলরেডি বলে দিয়েছে যে ইউকে অলরেডি ট্রাভেল অ্যালার্ট দিয়েছে বাংলাদেশে, যে বাংলাদেশে জঙ্গি হামলা হতে পারে, বাংলাদেশে হামলা হতে পারে। আপনি বুঝেন যে কোন পর্যায়ে আপনি একটি দেশকে নিয়ে গিয়েছেন, যে পার্শ্ববর্তী একটি দেশ, একটি বিশ্বের একটি উন্নত দেশ, গণতন্ত্রের সূতিকাগার ইংল্যান্ড, আপনার দেশে ট্রাভেল অ্যালার্ট দিয়েছে যে এখানে হামলা হতে পারে। কারণ তারা কনসার্ন যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, বাংলাদেশে জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠছে, বাংলাদেশে কোনো মানুষ, কোনো লিবারেল মানুষ, কোনো অন্য ধর্মের মানুষ বাংলাদেশে নিরাপদ নয়, বাংলাদেশে অন্য ধর্মের মানুষ নিরাপদ বোধ করে না, এই জন্য তারা ট্রাভেল অ্যালার্ট দিয়েছে। আপনি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের অবস্থা আপনি কোথায় নিয়ে গিয়েছেন?
বাংলাদেশের অবস্থা ভয়াবহ। আপনি জাতীয় সরকার বলেন আর যা কিছু করার চেষ্টা করেন, এই অসাংবিধানিক সরকার দিয়ে অসাংবিধানিক পন্থায় আপনি আমাদের দেশ রক্ষা করতে পারবেন না। কারণ এই বাংলাদেশে আপনি এই একশো দিনে যেই পরিমাণ ক্ষতি আপনি করেছেন, যে পরিমাণ দেশের সম্পদ নষ্ট করেছেন, আপনার এই ক্ষতি আপনার পোষানোর মতো সক্ষমতা, দক্ষতা আপনার নাই। আপনি এই পলিটিক্যাল লাইনে আপনি একটি দেশ চালানোর জন্য আপনার যোগ্যতা জিরো। একশোর মধ্যে যদি আপনাকে মার্ক দেওয়া হয় আপনি জিরো পাবেন, আপনার এক পার্সেন্ট কোনো যোগ্যতা নেই। আর সেই জায়গার মধ্যে যেখানে সাবেক যেখানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তারও কিছু দক্ষতা ছিল, কিন্তু আপনার সেই দক্ষতাও নেই। এই দেশের জন্য, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য একমাত্র যোগ্য প্রধানমন্ত্রী হচ্ছে বর্তমান সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো তাই আপনাকে আবারও বলছি, বারবার বলার চেষ্টা করছি, আপনি গণপিটুনি থেকে যদি বাঁচতে চান তাহলে আপনি পদত্যাগ করে সাংবিধানিক সরকারের কাছে, শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করুন। আপনাকে সর্বশেষবারের মতো বলছি, আপনি ইতিহাস খোঁজেন, আপনি ইতিহাস খুঁজে দেখেন। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করে, তার পরিবারকে হত্যা করে হত্যাকারীরা, ষড়যন্ত্রকারীরা, খন্দকার মোস্তাক গংরা, আপনার উত্তরসূরিরা মনে করেছিল যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। পেরেছে? পারে নাই। ওয়ান উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পরে আওয়ামী লীগ যেভাবে জেগে উঠেছে, এক ওয়ান ইলেভেনে শেখ হাসিনা শেখ হাসিনাকে গ্রেপ্তার করে নতুন নতুন কিংস পার্টি, এই পার্টি সেই পার্টি জন্ম দিয়ে মনে করেছিল যে বাংলাদেশের মাইনাস টু ফর্মুলা কার্যকর করবে, শেখ হাসিনাকে বাদ দিয়ে। পেরেছে? পারে নাই। এইবারও আপনি সাময়িকভাবে কতদিন, অল্প কিছুদিন ক্ষমতা ভোগ করতে পারবেন, বাংলাদেশের সম্পদ ধ্বংস করতে পারবেন, বাংলাদেশটাকে রক্ষা করতে পারবেন, কিন্তু দিন শেষে আপনি যে প্রজেক্ট নিয়েছেন নিয়েছেন মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে, যে আপনি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে একটা জাতীয় সরকার গঠন করবেন, আপনার এই মেটিকুলাস ডিজাইনের জাতীয় সরকার, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে জাতীয় সরকার, সেই সরকার আপনার তছনছ হয়ে যাবে, বালির গড়ের মতো ভেঙে যাবে।
সো যদি শুভবুদ্ধির উদয় হয়, পালান, কোন দেশে গিয়ে আশ্রয় নেন, এখনই নেন, নিয়ে পালান, আর বলে দেন শেখ হাসিনাই এদেশের বৈধ প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী, আমি দুঃখিত, আমি সুদের ব্যবসা ভালো বুঝি, আসলে রাষ্ট্র পরিচালনা বুঝি না, আমি ভুল করেছি, আমি আপনাদের কাছে মাফ চাই, ক্ষমা চাই, আমাকে মাফ করে দেন, আমি সুদের ব্যবসা নিয়েই এখন সামাজিক সুদের ব্যবসা নিয়ে বিশ্বের মধ্যে আছি, আমি আর বাংলাদেশে আসবো না বলে দায়িত্ব হস্তান্তর করেন। কারণ আপনি বাংলাদেশে আসতে পারবেন না। আপনাকে যখনই আসবেন, বললাম তো আপনাকে আমি, যখনই আসবেন আপনি গণপিটুনিতে নিহত হবেন। তো যদি কয়টা দিন বাঁচতে চান, সামাজিক সুদের ব্যবসা বিভিন্ন দেশে করতে চান, ওখানে গিয়ে করেন, শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এক ফোঁটা রক্ত থাকতে শেখ হাসিনাকে।
আমি দাঁড়িয়ে আছি কলকাতার প্রিন্সেপ ঘাট এলাকাতে। আমার পেছনে গঙ্গা বয়ে চলেছে। এখানে এসে আমার ওই দেশের ওই ভালোবাসাটুকু অনুভব করবার চেষ্টা করছি, আমার দেশের কথা চিন্তা করছি এবং একই সাথে আমি অ্যাগনি পেইনে বিবর্ণ হয়ে যাচ্ছি। ভিডিও শুরুতে আমার দর্শকদের কাছে একটা ব্যাপার বলে নেওয়া ভালো। আমি গত দু তিন সপ্তাহ ধরে ভিডিও তৈরি করতে পারিনি, আপনাদের সামনে আসতে পারিনি আমার শারীরিক অবস্থার জন্য। আমি বেশ কিছুটা অসুস্থ ছিলাম, গলার অবস্থা ভালো না, আমার মারও এখানে চিকিৎসা হচ্ছিল, ফলে অনেক কিছু নিয়েই আপনাদের সামনে আসতে পারিনি। আমি যদি আপনাদেরকে ঠিক এই মুহূর্তে বাংলাদেশের কথা বলি, ধরা যাক আমি আপনাকে জিজ্ঞেস করলাম বাংলাদেশের এখন কি অবস্থা, আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনার যেই সাফারিংস, আপনি যেই কষ্ট ভোগ করছেন, দুর্দশা ভোগ করছেন, সেটির একদম আশেপাশে এই দখলদার ইউনূস বাহিনী নেই। আপনি কি নিয়ে দুর্দশাগ্রস্ত? আপনি দুর্দশাগ্রস্ত, আপনি যে বেতনটুকু পান সেই বেতন দিয়ে আপনার নিত্য দ্রব্যগুলো আপনি কিনতে পারেন না। আপনি চাল কিনতে যাচ্ছেন, আপনি মাংস কিনতে যাচ্ছেন, আপনি সবজি কিনতে যাচ্ছেন, সব নিঃশেষ হয়ে যাচ্ছে নিমিষেই। আপনি বাজারে ঢুকলে আপনি যখন বের হন তখন আপনার পকেটে কিছু নেই। ইনফ্যাক্ট আপনি যা নিয়ে গেছেন আপনি সব কিনতেও পারেননি। আপনার দুর্দশাটা আর কি হতে পারে? আপনার সুপেও পানি আসছে না, আপনার রাস্তাঘাট পরিষ্কার নেই, আপনার বাচ্চারা স্কুলে যেতে ভয় পাচ্ছে, আপনার যে মেয়েটা আছে বা আপনার যে বোনটা আছে বা আপনার যে কাজিনটা আছে, মেয়ে কাজিনের কথা বলছি, আপনিও বোঝেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনি বুঝতে পারছেন, আপনি বের হওয়ার সময় নিশ্চয়ই আপনার মেয়েকে বলেন, এখন সময় ভালো না মা, বের হয়েও না। এগুলো আপনার দুর্দশার গল্প। কিন্তু এই দুর্দশা নিয়ে কথা হচ্ছে, কি নিয়ে কথা হচ্ছে? কিছু অকাল কুষ্মাণ্ড প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন স্কুলের দরজাতে ভারতের পতাকাকে রেখে দিয়েছে, যাতে করে এই ভারতের পতাকা দলাই মলাই করে ঢুকতে পারে। অর্থাৎ আপনি যেখানে স্ট্রাগল করছেন আপনার চাল নিয়ে, আপনি যেখানে স্ট্রাগল করছেন আপনার সবজি নিয়ে, আপনি যেখানে স্ট্রাগল করছেন আপনার বেতন শেষ হয়ে ফুটো পয়সা থাকছে না, সেখানে আপনাকে ভোলানো হচ্ছে ভারতের পতাকা দলাই মলাই করবার জন্য। আপনি কি করছেন? আপনি ইমোশনাল বাংলাদেশি, আমি বাঙালি বলছি না, যেহেতু এখন বাংলাদেশি জাতীয়তাবাদের ব্যাপক চাষাবাদ হচ্ছে, আমি শুধু আপনাকে বাংলাদেশি বলছি, আমার রেসের কথা বলছি না। আপনি এটা নিয়ে ভাবছেন, অর্থাৎ আপনার মাইন্ড ডাইভারশন করছে, অর্থাৎ আপনার এই শরীরের মধ্যে অসংখ্য কষ্টের ক্ষত আছে, ওই ক্ষতকে ভুলিয়ে দিয়ে বলছে অন্য আরেকটা পয়েন্টে, সেখানে আপনাকে বাধ্য করছে ওইটার দিকে তাকাতে। কিন্তু আমার দেশের সমস্যা কি ভারতকে নিয়ে? আমার দেশের সমস্যা কি এসব ফালতু আলাপ নিয়ে? কিছু হলেই আপনাকে বলছে এটা আওয়ামী লীগের ভূত। আপনারা একটা মজার ব্যাপার জেনে রাখবেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে দুটো জায়গাতে দুটো সময়ে আন্দোলন, যে কোনো আন্দোলন খুব তীব্রতর হয়। একটা হচ্ছে ইলেকশনের তিন চার মাস আগে, আরেকটা হচ্ছে নতুন সরকার আসবার পর। তো পাঁচই অগাস্টের পরে আনসার বাহিনী তাদের অনেক না বলা কথা নিয়ে রাস্তায় নেমেছিল। এই দখলদার বাহিনী করলো কি, এই আন্দোলনকে চট করে বলে বসলো এটা আওয়ামী লীগের আন্দোলন। খুবই হালে বাংলাদেশে যারা রিক্সা শ্রমিকরা আছে তারা তাদের ব্যাটারি চালিত বাহন নিয়ে এক ধরনের আন্দোলন হলো, সেটাকে বলা হলো আওয়ামী লীগের আন্দোলন। এমনকি ভিক্ষুকরা আন্দোলন করছে, সেটাকে বলা হয়েছে আওয়ামী লীগের। এভাবে আমরা অনেকগুলো আন্দোলন দেখেছি বা দাবি দেখেছি, যেটা খুবই স্বাভাবিক ব্যাপার। আপনাকে ওই আওয়ামী লীগের কথা বলে ওর যে ন্যায্য দাবিটা সেটা নিয়ে কিন্তু আলাপই হলো না। আপনাকে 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 যখনই বলা হলো এই আনসারদের দাবি আসলে দাবি না, এটা আওয়ামী লীগের দাবি, আপনি ভয় পেয়ে গেলেন। আপনি ভাবলেন এটা নিয়ে এখন কথা বললে আমাকে হয়তো বা আক্রমণ করবে। তাহলে পুরো ব্যাপারটা দেখা যাচ্ছে কি, এই দখলদার বাহিনীর যে ভয়ানক ব্যর্থতা, এই ব্যর্থতা আপনাকে ভুলিয়ে দিচ্ছে সম্পূর্ণভাবে একটা মিথ্যা ন্যারেটিভ দিয়ে। আপনি আমাকে একটা কথা বলেন তো, যেটা আমি আগেই বলেছি যে আপনি বাংলাদেশের রাস্তাতে, আপনি নারী না পুরুষই, বাংলাদেশের রাস্তাতে আপনি যেতে এখন সাহস পান সন্ধ্যার পর? আপনার কাছে কি মনে হয় রাত আটটার পরে, বা আমি আমি রাত্রে সাতটার পরেই ধরলাম, আমি ছয়টা পর্যন্ত না, সাতটার পরেও ধরলাম, আপনি আপনার সন্তানকে কি বলেন যে বাবা একটু তাড়াতাড়ি বাসায় ফিরে এসো, কিংবা বারবার তাকে ফোন দিতে থাকেন? এটা নাকি দ্বিতীয়বার স্বাধীন করা দেশ, কোনো বৈষম্য নেই। আমার সাথে তর্কে জেতার জন্য আপনি অনেক কিছুই ভাবতে পারেন। এই মনকে প্রশ্ন করুন তো, আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখকে প্রশ্ন করুন, আপনি বলেন কিনা, আপনি বলেন। এর মানে হচ্ছে আপনি বুঝতে পারছেন যে আপনি প্রতারিত হয়েছেন, আপনি বুঝতে পারছেন আপনার সাথে অনেক বড় অন্যায় করা হয়েছে। এই আন্দোলনটা এই পাঁচই অগাস্টের পর এই পুরো দেশে পুলিশ নেই, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা নিরীহ মানুষকে ক্রমাগতভাবে মারছে। আচ্ছা, কথায় কথা আসে, বলেন তো বাংলাদেশে যারা ইসকন সদস্য আছে তারা ঠিক কখন, কবে, কোন সময় আপনার কোনো ক্ষতি করেছে? ওরা হরে কৃষ্ণ হরে রাম বলে, ওরা শ্যামা সঙ্গীত গায়, ওরা প্রেমের গান গায়, ঠিক আমাদের সুফিস্টরা যেটা করে, যে বিভিন্ন দরগাতে দেখবেন, মাজার শরীফগুলোতে দেখবেন, নবীর সাথে আল্লাহর সাথে একটা প্রেমের কানেকশন করে। ঠিক একইভাবে ইসকনের সদস্যরা কৃষ্ণের প্রেমের আরাধনা করে। তাদেরকে মেরে কেটে আপনি তাদেরকে সন্ত্রাসী বাহিনী বলে শেষ করে দিলেন। ওই যে আপনার চালের দাম, আপনি ওটা মনে রাখলেন না। ওই যে আমি বারবার বলি যে জর্জ বুশের পাছাতে একটা ফুটো হয়েছে, একটা ফোড়া উঠেছে, আর ইরাকে তিন লক্ষ লোক মারা গেছে। খুবই আনফরচুনেটলি আপনি জর্জ ডাব্লিউ বুশের পাছা নিয়ে আলোচনা করবেন, আপনি আপনি টেস্ট করে দেখেন আপনার কোনো বন্ধুকে। কারণ আমরা বাংলাদেশিরা চটকদার বিষয় নিয়ে ইনসিগনিফিকেন্ট, যেটা তাৎপর্য নেই, সেটা নিয়ে কথা বলতে খুবই পছন্দ করি। আমি এখনকার সিচুয়েশন আপনাকে আমি বলি, আমি একটা আমার কাছে মনে হয় যে একটা আপনাকে তুলনা দেওয়া প্রয়োজন। এটাও কিন্তু বারোই নভেম্বর, আজকে থেকে আরো দুই সপ্তাহ আগে। যেমন চিকন চাল ষাট টাকা ছিল আওয়ামী লীগের আমলে, এখন পঁচাত্তর থেকে আশি টাকা। মানে আমি জানি না আজকের রেট কত, আমি বারোই নভেম্বরের রেট বলছি। মোটা চাল চল্লিশ থেকে বিয়াল্লিশ, সেটা হয়েছে পঞ্চান্ন থেকে ষাট। মসুর ডাল আশি, সেটা হয়েছে একশো বিশ। আলু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ছিল আওয়ামী লীগের আমলে, এটা পঁচাত্তর থেকে আশি। পেঁয়াজ ষাট টাকা ছিল, এটা একশো বিশ টাকা। দেশীয় একশো ষাট টাকা। আটা বিয়াল্লিশ টাকা, এটা এখন হচ্ছে পঞ্চান্ন। আমি আবারও বলছি, বারোই নভেম্বরের হিসাব বলছি। তেল একশো সাতচল্লিশ ছিল, একশো পঁচাশি হয়েছে। ডিম একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ ছিল ডজন, একশো ষাট হয়েছে, এটা মানে আরো বেশি। মুরগি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন ছিল, দুশো থেকে দুশো বিশ হয়েছে। এলপিজি গ্যাস তেরোশো ছেষট্টি টাকা ছিল আওয়ামী লীগের আমলে, এখন হয়েছে চোদ্দশো পঞ্চান্ন টাকা আপনার গ্যাস। গাজর ষাট টাকা হয়েছে একশো সত্তর টাকা। ছোলা পঁচাশি থেকে নব্বই হয়েছে একশো চল্লিশ। এগুলো হচ্ছে আমার কাছে থাকা এখনকার একটা হিসেব। আমি এই বাজারের যেই জরিপ হয়েছে সেই জরিপের ভিত্তিতে আমি আপনাকে এই তথ্য দিয়েছি। আপনি কি এগুলো মনে করতে পারেন যে আপনাকে গাজর কিনতে হচ্ছে ঠিক ডাবলের থেকে বেশি দামে? আমি জানি আপনি গাজর প্রতিদিন খান না, আপনি হয়তোবা এখানে অনেক দ্রব্যাদি আছে হয়তোবা প্রতিদিন আপনার থাকে না, কিন্তু আপনাকে সারা সপ্তাহে কোনো না কোনো সময় তো কিনতে হয়। আপনি ভেবেছেন সে কথা? আপনি ভাবেননি। আপনি ভেবে বের করলেন, অর্থাৎ দখলদার বাহিনী ভেবে বের করলো যে আমি এখন আমার এই ব্যর্থতাকে কি করে ঢাকবো। বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের ব্যাপারে যে জুজুর ভয় দেখানো হয়, সেই জুজুর ভয় আপনাকে প্রতি মুহূর্ত দেখাচ্ছে। বলা হচ্ছে যে ভারত আপনার দেশকে নিয়ে যাবে, ক্যাপচার করবে। Where are they? আমি এই কলকাতায় এসেছি, কলকাতার মানুষগুলো আমাকে বলছে যে দাদা, বাংলাদেশ আমাদের কাছে একটা স্মৃতির পাঠঘর, একটা নস্টালজিয়া। সেই বাংলাদেশিরা আমাদের পতাকাকে পদদলিত করছে, অথচ আমরা কাতর যে এক সময় আমরা বাংলাদেশে আমার দাদারা ছিল, ঠাকুরদারা ছিল, সেই দেশে আমরা নেই।
আমাদের এই অ্যাগনি, পেইন, কষ্ট, বিষাদ যন্ত্রণার মধ্যে প্রতি মুহূর্তে ওরা আমাদেরকে গাল দিচ্ছে বাংলাদেশিরা। আমরা দেই ভালোবাসা আর ওরা দেয় ঘৃণা। আপনারা একটু ভেবে দেখুন তো, আমি এই পর্যন্ত যা বলেছি, যা বলবার চেষ্টা করেছি, এই প্রত্যেকটি কথা এটা আপনার কথা কিনা। আমি জানি, আমি সবসময় বলিও যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, এই দলটি আমার প্রাণে মনে মজ্জায়। আমাকে কয়েকটা সেকেন্ডের জন্য ভুলে যান, আমি আমি আওয়ামী লীগের পক্ষেই বলবো, ওইটা আমি বাই ডিফল্ট বলবোই, এটা খুবই, কিন্তু আপনি এগুলো সব কিছু ভুলে যান, ভাবতে থাকুন তো, আমার চোখের দিকে তাকান যে আমি আওয়ামী লীগের হয়ে বলছি, কিন্তু আপনার দুর্দশাকে আমি অ্যাড্রেস করতে পারছি কিনা। অর্থাৎ এই যে আপনি চাল কিনতে পারছেন না, মুরগি কিনতে পারছেন না, আপনাকে দুটো দুটুকরো গরুর মাংস কিনতে হচ্ছে, স্বপ্ন সুপার স্টোর তারা করেছে। এতদিন কিন্তু আমরা এই কলকাতাকে খুব হাসাহাসি করতাম, দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন, বা দুটুকরো দেয় একটা রসগোল্লা কেনে। এই দেশটাকে কারা নিয়ে গেছে আপনার বলা সেই শ্লেষাত্মক জায়গাতে। গত চার মাসে ইউনূস কি করেছে আপনি সেটা ফর্দ করতে পারবেন, লিস্ট করতে পারবেন, বের করতে পারবেন? আপনি প্রতি মুহূর্তে শুনেছেন দুটো অর্বাচীন খুনে মাস্তান, এই হাসনাত এবং সার্জিস, ওই রাজুতে আয়। এই ওই রাজুতে আয় ছাড়া আপনি আদৌ আপনার কানে কিছু মনে করতে পারেন? নিজেকে প্রশ্ন করেন তো যে আমি নাকি দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, তাহলে আমার মেয়েকে আমি কেন ছয়টার পরে বাসার বাইরে দিতে ভয় পাই? কেন আমার ছেলেটা যদি ইংল্যান্ড চলে যায়, আমেরিকাতে চলে যায়, অস্ট্রেলিয়াতে চলে যায়, ওকে আমি কেন আইএলটিএস এর জন্য, ওকে আমি জিআরই পড়বার জন্য আমি কেন কোচিং এ পাঠাচ্ছি? আমি কেন দেশের বাইরে যাওয়ার জন্য সমস্ত চেষ্টা করছি? এই প্রশ্নগুলো করতে থাকেন। আমি বলছি না, আমি বলছি না যে আপনি আওয়ামী লীগকে এখন নিয়ে এসে বসে দেন না, আমি শুধু এইটা বলছি যে আপনি প্রতারিত হয়েছেন, আপনাকে প্রতারিত করা হয়েছে এবং আপনার যে সমস্যা সেটাকে ভুলে দেওয়া হয়েছে। আমি শেষ করছি আরো একটা তথ্য দিয়ে যেটা আপনি ভুলে গেছেন। আপনি জানেন যে সেন্ট মার্টিনে এখন যেতে হচ্ছে আপনাকে চেক করে। আপনার দেশ একটা সময় বলা হতো আমি পার্বত্য চট্টগ্রামে যেতে পারবো না, কেন?
আমার দেশ, আমি সেখানে যেতে পারবো না কেন? সেন্ট মার্টিন আমার দেশ, আমি যেতে পারবো না কেন? আমাকে কেন সেন্ট মার্টিনে যেতে হলে আমাকে আমার এনআইডি, পাসপোর্ট, আমার চোদ্দ গোষ্ঠীর হিসাব দিতে হবে? ডিপ সিতে কারা এলএনজির ব্যবসা করছে? পিটার হাস বাংলাদেশের সেই এলএনজি কোম্পানির উপদেষ্টা। আইসিটি বিডিতে প্রধানমন্ত্রীকে ফাঁসি দেওয়ার চেষ্টা করছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আপনি চাইছেন সাথে সাথে দুটো ছেলে প্রধান বিচারপতিকে চেঞ্জ করে দিচ্ছে। একুশে অগাস্টের বোমা হামলা, গ্রেনেড হামলাতে কেউ দোষী না, এটা প্রমাণিত হয়েছে। আপনি স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলেছিলেন, আপনি প্রতারিত হয়েছেন, আপনাকে নিঃশেষ করে দেওয়া হয়েছে। আমাকে কোনো দলের কোনো পক্ষের না ভেবে শুধু আমার কথাগুলো এখানে নিয়ে একটু চর্চা করুন তো, দেখেন তো ঠিক আমার মতো আপনাকে নিজেকে প্রতারিত কিংবা জীর্ণ কিংবা শেষ হয়ে গেছেন এমন মনে হয় কিনা, ভাবতে থাকুন।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আপনারা শুনলেন সালাউদ্দিন সহ আর একটা ব্যক্তির বক্তব্য। এই সালাউদ্দিনের বক্তব্য শুনে আপনাদের মনের মাঝে কি প্রশ্ন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট হিসাবে দেখতে চাই। যাদের কমেন্ট আমাদের কাছে ভালো লাগবে তাদের কমেন্ট আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরে সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাই হোক বন্ধুরা, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।